হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে আমরা সব আইটেমেরই কালেকশন দেখবো, টিস্যু দেখবো, কাতান দেখবো, নেট দেখবো, মানে সব কিছুই আছে, বিভিন্ন কাপড় আছে।
বিভিন্ন কালেকশন থাকবে।
প্রথমে আমরা টিস্যু দিয়ে শুরু করতেছি, ভিডিওটা দেখেন কিন্তু। আর এটি বড়টা থাকবে কিন্তু তিন হাত বড় থাকতেছে এটা কিন্তু,
আচ্ছা, এটা বহরটা কিন্তু থাকবে তিন হাত। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ তিন হাত বড় থাকবে।
দেখেন
এই যে দেখেন, এটা জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এটা দিয়ে কিন্তু।
আজকে মানে সব কালেকশন কমে যাওয়া কাপড়গুলো আজকে ভাইয়ারা একদম অফার রেটে দিয়ে দিবে।
হ্যাঁ,
যেহেতু এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, ভাইয়া প্রথমেই বলে দিল যে এখানে আপনারা নেট, টিস্যু, কাতান সবই পেয়ে যাবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলোই দেখতে পারবেন কিন্তু।
শেষ পর্যন্ত দেখবেন,
যেটা কিন্তু শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন।
পারফেক্ট একটা কালেকশন।
এটা কিন্তু দুইটা ডিজাইন আছে, এই যে দেখেন দুইটা কালার আছে, অল্প পরিমাণে এক পিস করে নিতে পারবেন শাড়ি এটা কিন্তু।
অল্প পরিমাণে কাপড় আছে,
আর ভিডিওটা যাই আগে দেখে স্ক্রিনশট পাঠাবে, এই কালেকশনগুলো তাই আগে নিতে পারবে কিন্তু এগুলো। এই যে এখানে ঋষিকা সিল্কও আছে কিন্তু, এই যে ঋষিকা সিল্ক, এটা বড়টা থাকবে আড়াই হাত বড় থাকবে কিন্তু এটা।
অনেক সুন্দর। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু ঋষিকা সিল্ক।
তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ ঋষিকা সিল্ক, এগুলো সব থাকবে একদম সেম প্রাইস থেকে, মাত্র আশি টাকা গজ থাকবে আজকে, অনলি আশি টাকা গজ থাকবে আজকে।
ভাইয়া আজকে এগুলো কত করে গজ দিচ্ছেন? অনলি আশি, মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করে সাজাও।
এই যে এটা একজন কাস্টমার নিতে পারবে, জর্জেটের উপরে কিন্তু বল করা আছে এটা কিন্তু দেখেন, এটা একজন কাস্টমারই নিতে পারবে এটা।
দেখেন অনেক সুন্দর,
এই যে কালেকশনটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, হ্যাঁ তসরের ওপর থাকতেছে এটা, বলক করা থাকতেছে এটা, আর এটা থাকতেছে বেনারস কাতানের ভিতর থাকতেছে, জল ছাপ করা আছে এটা কিন্তু।
যার যেটা ভালো লাগবে। এটা কি ইয়ের মধ্যে না, এটাও কি তসর? এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখেন শাড়ির জন্য অনেক ভালো হবে।
একদম শাড়ি করেন, তারপরে আপনি মনে হয় জামা করেন, ব্লাউজ করেন, যেটা মন চাই জামার সবকিছু তৈরি করতে।
জামা ওড়না সবই হবে ভাই, যেহেতু আড়াই হাত বহর ওড়নাও হয়ে যাবে।
হ্যাঁ, আর এই ভিডিওতে আজকে তো যাই দেখবে তাই নিবে, এটা মাত্র আশি টাকা গজ থাকতেছে আজকে কিন্তু।
মানে আশি টাকা গজ, মানে ঈদের আগে একদম উড়াধুরা অফার বলতে পারেন।
আর রাহিমণি থেকে অফার কিন্তু সবসময় থাকে, যে কোনো একটা প্রোডাক্টের উপর অফার থাকে কিন্তু, যে কোনো যে কোনো কাপড়ের উপর থাকে।
সব সময় থাকে কোনো না কোনো অফার ভাইয়ারা দিয়ে থাকে কিন্তু সারা বছর।
হ্যাঁ,
তো এগুলো যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন।
এই যেটা আবার জর্জেটের উপরে স্টোন করা আছে কিন্তু দেখেন,
দেখেন এটা কিন্তু থাকছে জর্জেটের মধ্যে স্টোন করা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন।
স্টোন করা থাকতেছে এটা কিন্তু।
এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
এই যেটা আবার থাকতেছে সীমার জর্জেটের উপরে ব্লক করা আছে এটা কিন্তু, এটা কাপড়ের পরিমাণ এইটুকু করে আছে, এটাও আশি টাকা গজ থাকতেছে।
এগুলো অল্প করে আছে তাই না?
হ্যাঁ, এগুলো ভিডিওতে যা দেখবেন আজকে সব আশি।
এগুলো কাপড়ের পরিমাণ কিন্তু কম কম করে আছে।
এই যে এবার দেখাবো আবার টিস্যুর ভিতর দেখাবো, দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর।
এটা বড়টা কিন্তু তিন হাত বড় থাকতেছে কিন্তু। এই যে এই কালেকশনটা দেখেন, একটা মেলে দেখায়, আসলে এটা শাড়ি করলে কত সুন্দর লাগে দেখেন, একটু শাড়ি ধরে দেখাই এরকম করে দেখেন কত সুন্দর লাগে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা। মানে এটি কিন্তু মানে শাড়ি করতে পারবেন, বারবি গাউন থেকে শুরু করে সবই করতে পারবেন, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, সব কিছু তৈরি করতে পারবেন কিন্তু এটা
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আল্লাহর রহমতে। এটা তো আপুর ভিডিওতে বলাই লাগবে না, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা মেলে দেখে নিতে পারবেন যে আসলে ভাইয়াদের কাছে যে এটা অর্ডার করছি ভাইয়ারা সেটা দিচ্ছে কিনা।
জি, খুলে দেখে নিতে পারবেন।
এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, যারা নেবেন একটু দূর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো কিন্তু হয়তো দেখাচ্ছে একজনই সব নিয়ে এনে পরে অন্য কেউ লক করলে দিতে পারেন, তখন মনটা খারাপ হয়ে যায় কিন্তু।
নিয়ে নেই
এই জন্য বলে দিলাম যারা নেবেন আগেই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, কেন আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
হ্যাঁ আপু ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়।
এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো মাত্র আশি টাকা, সাড়ে তিন হাত বহরের গজ কাপড় আপনারা আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ আসলে মিস করবেন না। এখান থেকে যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দিবেন যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে।
কালারগুলো দেখছেন একদম সব মনে করেন মিশেলে কালার, একদম অনেক সুন্দর সুন্দর কালার।
কালারগুলো অনেক সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর।
হ্যাঁ
খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যারা রেগুলার ভাইয়া তারা তো অর্ডার করলে হয়, মাত্র আশি
হ্যাঁ ডেলিভারি চার্জ আমাদের একশো পঞ্চাশ টাকা শুধু। একশো পঞ্চাশ টাকাতে যত ইচ্ছা তত কাপড় নিতে পারবে। যারা রেগুলার কাস্টমার তারা তারাও জানে যে আমাদের অর্ডার করলে ভাইয়েরা অর্ডার নিয়ে নেয়, তাহলে তাদের সমস্যা নেই। কিন্তু যারা নতুন কাস্টমার তাদের অর্ডার করতে হবে ডেলিভারি চার্জ দিয়ে।
অর্ডার করতে হবে ডেলিভারি চার্জ দিয়ে। যারা প্রথমবার নেবেন, এই যে কাতানের মধ্যে কিছু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আশিতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
দেখেন এগুলো এত সুন্দর, এগুলো দিয়েও আপনারা শাড়ি থেকে শুরু করে সবই করতে পারবেন। এগুলো পরিমাণে আসলে খুবই কম আছে, হবে না শাড়ি, কারণ কাপড়ের পরিমাণটা খুবই কম আছে।
অনেকটাই হয়তো শাড়ি দিতে পারবো না আমরা, হ্যাঁ অনেকটাই হয়তো দিতে পারবো না এগুলো। হ্যাঁ এই যে দেখেন,
এগুলো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। দামটা যেহেতু কম থাকবে আপনারা একটু অর্ডারটা দ্রুত করবেন।
এই যেটা আবার নেটের উপর পাল বসানো আছে, তিন হাত প্লাস বর থাকতেছে, এটাও আশি টাকা গজ থাকতেছে।
তিন হাত প্লাস, এটাও আশি টাকা পার গজ।
এটা কাপড়ের পরিমাণ শেষ, কয়েকটা আছে কালেকশন, বেশি নাই আর।
আচ্ছা অনলি আশি, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আবারও বলছি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।